এই উইন্টার ভ্যাকেশনে যদি ঢাকার খুব কাছে ঘুরতে যেতে চান, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। এই শীতে আমরা বন্ধুরা মিলে এমন একটি প্লেসে যাই যেখানে রয়েছে মোট ষোলো রকমের অ্যাক্টিভিটিস। আসলে প্লেসটি একটি রেস্টুরেন্ট, বাট আপনারা চাইলে তাদের ডে লং প্যাকেজও নিতে পারেন। আমরা যেহেতু গ্রুপে গিয়েছি, সো আমরা তাদের উইন্টার প্যাকেজটি নেই। যাওয়ার সাথে সাথেই পেয়ে যাই ঠিক এরকম সুন্দর একটি চার্মিং কটেজ, যেটার নাম ছিল ইচ্ছে ডানা। এটা মেনলি একটি রেস্ট রুম। রুমটা বেশ বড় এবং খুবই সুন্দর এবং গুছানো। আর এই কটেজ থেকে চারপাশের ভিউটা অসাধারণ। যাওয়ার পরেই তারা আমাদেরকে welcome drink serve করে, যেটা তাদের নাবিল অ্যাগ্রো থেকে খাঁটি গরুর দুধের চা, আর এটা বেশ দারুণ ছিল। শীতের সকালে এমন গরম এক কাপ চা মনকে করে তোলে শান্ত। দেন চলে যাই ব্রেকফাস্ট করতে। আর এখানে ছিল সবজি খিচুড়ি, ডিম ভুনা, সালাদ, পিকেল। আর খিচুড়িটা খেয়ে মনে হলো মায়ের হাতের গরম গরম খিচুড়ি খাচ্ছি, এতটাই মজা। তাদের রেস্টুরেন্টটাও কিন্তু বেশ বড় এবং সুন্দর, চাইলে রেস্টুরেন্টও ভিজিট করতে পারেন। দেন চলে যাই সুইমিং এ, যেটার নাম ছিল ডুবসাঁতার। আর পুলটা এত বেশি ক্লিন, আর এখানের ভিউটা এতটাই সুন্দর যে যে পাশেই দাঁড়াবেন পিকচার অনেক বেশি সুন্দর আসবে। আমরা অনেক আড্ডা দিয়েছি, সাথে ছিল এই মজার মজার কমলা মাখা। এখানে এত বড় স্পেস আর এত বড় বড় মাঠ যে হালকা মিষ্টি রোদে আমরা ফুটবলও খেলি। দেন আমরা চলে যাই তাদের এই সুন্দর লেক প্লেসে। এখানে বোটিংও করতে পারবেন। লাঞ্চে পেয়ে যাবেন দুইটা অপশন, একটা বাংলা মেনু আর একটা হচ্ছে চাইনিজ মেনু। যেহেতু উইন্টারে গেছি, তো আমরা মেনুতে নিয়েছি বাংলা মেনু, যেখানে ছিল লইট্টা ফ্রাই, হাঁস ভুনা, সবজি, ভর্তা, ডাল। মজার ব্যাপার হলো এখানে লেকের টাটকা মাছ দিয়ে মাছ ভর্তা করা হয় এবং আমাদেরকে দেওয়া হয়েছিল মাছ ভর্তা এবং চিকেন ভর্তা। নর্মালি ভর্তা বলতে কিন্তু সব জায়গাতে নর্মাল যে আলু ভর্তা বা বেগুন ভর্তা এগুলোই দেওয়া হয়ে থাকে, বাট তারা কিন্তু একটু ইউনিক করেছে। তাদের প্রত্যেকটা খাবার এতটাই মজা এবং লাস্টে দেওয়া হয় ডেজার্ট। তবে তাদের এই সাদা ঘোড়াটা একবার হলেও কিন্তু উঠবেন, এই ঘোড়াটা এত সুন্দর। আর আমাদের ট্যুরের বেস্ট পার্ট ছিল এই ফিশিং। আমরা নিজেরা এখান থেকে বিশাল বড় বড় মাছ ধরেছি, আর এই মাছগুলো আমরা রাতে কিন্তু বারবিকিউ করে খেয়েছি। কটেজের সামনেই এমন বারবিকিউ সেটিং করে দিবে, নিজেরাই বারবিকিউ করতে পারবেন। এছাড়াও খেলতে পারবেন বিলিয়ার্ড ম্যাচ অথবা ক্যারাম বোর্ড। ওভারঅল ষোলোটা অ্যাক্টিভিটিস পাচ্ছেন মাত্র দু হাজার নব্বই টাকাতে। আর বারবিকিউ যদি অ্যারেঞ্জমেন্ট করতে চান তাহলে পার পার্সন দিতে হবে তিনশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে তাদের রেস্টুরেন্টের পাশেই কিন্তু তাদের নিজেদেরই নাবিল অ্যাগ্রো রয়েছে, এখানে ভিজিট করতে পারেন। এখানকার পরিবেশও কিন্তু বেশ সুন্দর এবং আসলে অবশ্যই অনেক এনজয় করতে পারবেন। সো দু হাজার নব্বই টাকায় এত কিছু, এত সুন্দর একটি প্লেসে I think this is the best deal for this winter vacation. Thanks for watching. For more, don't forget to follow me.